ব্রাহ্মণবাড়িয়া-৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ কবীর আহমেদ ভূঁইয়ার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা। শনিবার সকাল ১১টায় তার মনোনয়নপত্রটি যাচাই বাছাই শেষে বৈধ ঘোষণা করা হয়।
কবীর আহমেদ ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রাথমিক যাচাই তার সকল কাগজপত্র সঠিক পাওয়া গিয়েছে।
এদিকে গত ২৮ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-৪ আসন থেকে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পান জেলা বিএনপির নির্বাহী সদস্য কবীর আহমেদ ভূঁইয়া। এর আগে এ আসনে সম্ভাব্য মনোনয়ন দেওয়া হয়েছিল সাবেক এমপি মুশফিকুর রহমানকে। তবে ৯০ বছরের বেশি বয়সী ও অসুস্থ নেতাকে মনোনয়ন দেওয়ায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। স্থানীয় বিএনপি নেতারা বলছেন, দলের কঠিন সময়ে তৃণমূল নেতাকর্মীদের পাশে থেকে সাহস জুগিয়েছেন কবীর আহমেদ ভূঁইয়া। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বিএনপির বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের একজন অগ্রণী মুখ হিসেবে দুঃসময়ে দলীয় কার্যক্রম চালিয়ে গেছেন নির্ভীকভাবে।